দুনিয়ার মাঠের খেলোয়াড়, তার মানে উনি মাঠে খেলতেছিলেন আর আমরা গ্যালারিতে বইসা দেখতেছিলাম আর চিৎকার করতেছিলাম, "এই, খেলেন, ঠিক মতো খেলেন, এই মিয়া, আপনার তো কোনো যোগ্যতাই নাই, কি খেলতেছেন, তাড়াতাড়ি গদি ছাড়েন।" অনেক কথা আমরা গ্যালারি থেকে বলছি। ন্যূনতম শ্রদ্ধাবোধ ছিল না আমাদের। ইউনূস ইউনূস বলে বলতাম, ইউনূস স্যারও কেউ বলতাম না, স্যার লাগাইবার দরকারও ছিল না, কারণ নির্বাচন দিতেছে না, আবার ওদিক দিয়া সেন্ট মার্টিন দিয়া দিতেছে, ওদিক দিয়া করিডোর দিয়া দিতেছে, পোর্ট দিয়া দিতেছে, দেশের টাকা পয়সা সব বিদেশে নিয়ে চলে যাইতেছে, গ্রামীণ ব্যাংকের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে নিছে, নিজের মামলা উঠাইয়া ফেলাইছে, সুযোগ সুবিধা আর সুযোগ সুবিধা, মানে পাঁচই আঙ্গুলের ঘি ইউনূস স্যার এটাই করছে। আমরা গ্যালারি থেকে এই ধরনের কথাই বলতাম আর উনি খেলতে খেলতে ওইগুলো শুনতেন। এখন ব্যাপারটা একটু উল্টা হয়ে গেল আমার মনে হয়।
রহস্যে ঘেরা এনসিপির পাঁচ শীর্ষ নেতা কক্সবাজারের 2 দিনের সফর আজ অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, আমরা বুঝতে পেরেছিলাম গতকাল তারা যখন হোটেল থেকে বের হচ্ছে দুপুরবেলা কক্সবাজার থেকে, তখন আমরা ভেবেছিলাম যে তারা ঢাকায় আসছেন, গাড়িতে উঠছেন, কিন্তু না, আমরা কয়েক ঘন্টা পরে জানতে পারলাম যে তারা হোটেল পরিবর্তন করেছেন। তাদের নিরাপত্তার কারণে হোক বা লুকু চোখের আড়ালে যাওয়ার জন্যই হোক, তারা হোটেল পরিবর্তন করেছেন। জানা গিয়েছে কক্সবাজারে এখন অবস্থান করছে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি।
তো জামাত এবং এনসিপির একটা অবস্থান তো আছেই যে নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে কোথাও না কোথাও তারা চায় কিনা। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ফেব্রুয়ারি মেনশন করেছেন, তখনই জামাত জুলাই সনদের একটা প্রতিক্রিয়া জানাতে গিয়া জামাতের এই নায়েবে আমির বেশ কিছু বক্তব্য দিয়েছেন যেগুলা ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা এটা একটা কনফিউশন তৈরি করা শুরু করছে।
এগুলো সব শিবিরের ব্রেন চাইল্ড বা শিবিরের কনসেন্টের বা ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে এটা হয়েছে।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
রহস্যে ঘেরা এনসিপির পাঁচ শীর্ষ নেতা কক্সবাজারের 2 দিনের সফর আজ অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, আমরা বুঝতে পেরেছিলাম গতকাল তারা যখন হোটেল থেকে বের হচ্ছে দুপুরবেলা কক্সবাজার থেকে, তখন আমরা ভেবেছিলাম যে তারা ঢাকায় আসছেন, গাড়িতে উঠছেন, কিন্তু না, আমরা কয়েক ঘন্টা পরে জানতে পারলাম যে তারা হোটেল পরিবর্তন করেছেন। তাদের নিরাপত্তার কারণে হোক বা লুকু চোখের আড়ালে যাওয়ার জন্যই হোক, তারা হোটেল পরিবর্তন করেছেন। জানা গিয়েছে কক্সবাজারে এখন অবস্থান করছে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি। গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা তাদেরকে লক্ষ্য রাখছেন। লক্ষ্য রাখছেন দুটা উদ্দেশ্য হতে পারে। একটা উদ্দেশ্য, তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো নতুন কিছু ঘটাতে যাচ্ছেন কিনা। আরেকটা হতে পারে এই সরকারের পক্ষ থেকেই তাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, কারণ তারা হলেন টপ অফ the country. বর্তমান তরুণ সমাজের মাঝে এই শীর্ষ পাঁচজনের ভিতরে তিনজন তো অধিক অধিক জনপ্রিয় জনগণের কাছে, এবং জনগণ তাদের কিছু হলে সরকারকেও ছাড় দিবে না। এর মধ্যে আছে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা। এই তিনজনের কথা বাংলাদেশের মানুষের ভিতরে, হৃদয়ের ভিতরে তারা এমন জায়গা করে নিয়েছে যে তারা যদি বাংলাদেশের একটি নতুন কোনো পরিকল্পনা দেয়, সেই পরিকল্পনা ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশের লক্ষ নয় কোটি কোটি জনতা। এই সারজিদ হাসনাত এরা, তাসনিম জারা, এরা শুধু শুধু পিকনিক করতে বা বেড়াতে, হলিডে করতে কক্সবাজার যাননি, গিয়েছেন নিশ্চয়ই তাদের একটি শক্ত অবস্থান, শক্ত পরিকল্পনা, শক্ত চিন্তা চেতনা বাংলাদেশকে নিয়ে তারা একটি কিছু ভাবছেন অথবা বাংলাদেশের আকাশে কোনো কালো অন্ধকার দেখছেন। কালো অন্ধকার থেকে আলোকিত কিভাবে দেশকে করা যাবে সেই জন্য তারা কোনো একটি বৈঠক তাদের নিজেদের মধ্যে হতে পারে, হতে পারে অন্য কোনো স্টেক হোল্ডারদের সাথে তারা বৈঠক করতে সেখানে গিয়েছেন। এই বৈঠক নিয়ে নানা কথার ভিতরে আমরা গতকাল দেখছি যে নাহিদ ইসলামের সাথে সরাসরি এসে নাহিদের সাথে এবং আক্তারের সাথে তারা যেন জবাবদিহিতা করেন সেই একটি নোটিশও সেই দিনই পাঠানো হয়েছিল, কিন্তু নোটিশের টাইম 24 ঘন্টা পার হয়ে গিয়েছে, তারা এখনো কক্সবাজারেই অবস্থান করছে। তারা নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের কাছে জবাবদিহিতাকে তোয়াক্কাই করছে না, তাহলে তোয়াক্কা কে করবে? এখন কি নাহিদ আর আক্তার উল্টা তাদের কাছে জবাব দিতে হবে? এমন কোনো কাজ নাহিদ আর আক্তারের মাধ্যমে হয়েছে কিনা যেই কাজের কারণে ওদের কাছেই উল্টা জবাব দিতে হতে পারে নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনকে? পাশাপাশি এখানে দুজন আছেন উপদেষ্টা পরিষদে, এই এনসিপির সাথে একসাথে আন্দোলন করা, ওই দুইজনেরও কথাবার্তা কার্যক্রম নিয়ে বর্তমান সময়ে রয়েছে আলোচনা এবং সমালোচনা। সরকারের পক্ষ থেকে, সরকারের ভিতরে থেকে সরকারকে কোনো শহীদ এবং যোদ্ধাদের রাস্তায় হাঁটাতে পারছে না তারা। তাহলে কি কারণে তারা সেখানে বসে আছে? কি তাদের কাজ? শুধু কি দু চারটি মন্ত্রণালয় পরিচালনা করাই তাদের কাজ? এটাই কি শহীদদের উদ্দেশ্য লক্ষ্য, নতুন বাংলাদেশের উদ্দেশ্য লক্ষ্য? নাকি তারা আরাম আয়েশ পেয়ে ভুলে গিয়েছে 1500 মায়ের সন্তানের জীবনের কথা, ভুলে গিয়েছে 30,000 মায়ের সন্তান এখন আহত অবস্থায় দেশে বিদেশে চিকিৎসায় আছে? কোনটা এখন মুখ্যম আমাদের এই দুই ছাত্র উপদেষ্টার উপরে? ছাত্র উপদেষ্টার উপরে ওই আন্দোলন সংগ্রাম যেরকম রাজপথে হয়েছে, সচিবালয়ে মন্ত্রণালয়ে তাদের সেখানে আন্দোলন করার কথা যে আমরা আমাদের শহীদ ভাই বোনদের ন্যায্য দাবি আদায় করার জন্যই এখানে এসেছি, আমরা এসেছি আহত ভাই বোনদেরকে সর্বোচ্চ চিকিৎসা দিয়ে তাদেরকে কর্মক্ষেত্রে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। এ পর্যন্ত কয়জন আহত স্পেশাল কোনো সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে সরকারি চাকরি পেয়েছেন? কয়জন শহীদ পরিবারের সন্তান যারা শহীদ হয়েছে তাদের ভাই অথবা তাদের সন্তান অথবা তাদের স্ত্রী সরকারি চাকরি পেয়ে তারা স্বাবলম্বী হয়েছেন? কিছু অনুদান, কিছু দান দক্ষিণাই কি এখানে তাদের ঋণ আমরা শেষ করে দিতে চাচ্ছি বা দেওয়া সম্ভব? আমরা দেখেছি রাজনৈতিক দলগুলার ভিতরে স্পেশালি জামাত সেখানে সেই পরিবারগুলাকে অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন সরকারেরও আগে। আমরা এর পরবর্তীতে দেখছি বিএনপির জনাব তারেক রহমানের নির্দেশে কিছু কিছু জায়গায় বর্ষপূর্তি পালন উপলক্ষেও তাদেরকে বিভিন্ন ধরনের অনুদান বা সহযোগিতা দিচ্ছেন। প্রিয় দর্শক, অন্যান্য রাজনৈতিক দল, মানবাধিকার সংগঠনগুলো সেখানে সহযোগিতা করছেন। এই সহযোগিতা আর এই দান দক্ষিণা খাওয়ার জন্যই কি তাদের স্বামী, তাদের ভাই, তাদের সন্তান জীবন দিয়েছিল গত বছর? নাকি এই জাতিকে একটি মুক্ত জাতি, স্বাধীন জাতি, ভারত বিরোধী জাতি, ভারতের আগ্রাসন থেকে সারা জীবন বাংলা যেন পরিষ্কার থাকে, বাংলা যেন সাদা আকাশের ভিতরে সূর্যের তাপ গ্রহণ করতে পারে, যাতে করে ভারতীয় মেঘ এসে ঢেকে না দিতে পারে আমাদের সূর্যের আলো বা চাঁদের সৌন্দর্য। সেইটা করার জন্যই, বাংলাকে স্বাধীন করার জন্যই প্রত্যেকের উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এক রাস্তায় এক পথে ছিলেন। আজকে সারজিৎ, নাহিদ এবং আমরা তাসনিম জারা সহ তারা যারা এই যুদ্ধের নেতৃত্বের প্রথম লাইনে ছিলেন, তাদের মধ্যে কেউ কেউ উপযুক্ত দায়িত্ব পালন করছে না বলে আমরা নিজেরা এখন সমালোচনা করতে বাধ্য হচ্ছি। এরই মাঝে আমরা সারজিৎকে, হাসনাতকে, আমরা ডাক্তার তাসনিম জারাকে, আমরা যেভাবে এখনো জনতার পাশে, জনতাকে নিয়ে কাঁদেন, জনতার গলায় ধরে যেভাবে তারা এক রাস্তায় হাঁটার চেষ্টা করেন, ইসলামপন্থীদের সাথে রয়েছে তাদের সখ্যতা, আন্তরিকতা। এই ইসলামপন্থীদের সহযোগিতা মাঠে নামার কারণে, মাদ্রাসা ছাত্রদের জীবন দেওয়ার কারণে তাদের বদলাই আজকের এই সোনার বাংলা হয়েছে বলে অনেকে মনে করছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, যেই স্টেজে দাঁড়িয়েছিলেন নাহিদ ইসলাম, যে স্টেজে দাঁড়িয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেই স্টেজে দাঁড়িয়েছিলাম অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, যেই স্টেজে বক্তব্য রেখে জাতিকে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর পূর্তিতে এই পার্লামেন্টের সামনে, সেখানে মাদ্রাসার ছাত্র, আলেম উলামা, নির্যাতিত জনতাকে নিয়ে কোনো কথা ছিল না। কথা ছিল না শাপলা চত্বরে রাতের আধারে আমার মায়ের সন্তানদেরকে এই ডাইনি বুড়ি যে হত্যা করেছিল তাদের কথা। কথা ছিল না আমরা যেই 57 জন সেনা অফিসারকে 2 দিনের ভিতরে হারিয়েছিলাম বিডিআরের পিলখানায়। এই কথাগুলা বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলছিল, তখন গা আমাদেরও কিরমির করছিল, আমাদের গায়ের ভিতরে জ্বালা জ্বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি সেই জায়গায় আমরা সেই কারণে পৌঁছিয়েছি। আর ঠিক সেই মুহূর্তেই অভিমান অথবা দুঃখ অথবা প্রতিবাদ স্বরূপ সেই অনুষ্ঠানকে তোয়াক্কা না করে, সেই অনুষ্ঠানে স্টেজে না দাঁড়িয়ে তারা চলে গিয়েছেন কক্স।
দুনিয়ার মাঠের খেলোয়াড়, তার মানে উনি মাঠে খেলতেছিলেন আর আমরা গ্যালারিতে বসে দেখতেছিলাম আর চিৎকার করতেছিলাম, এই খেলেন, ঠিক মতো খেলেন, এই মিয়া, আপনার তো কোনো যোগ্যতাই নাই, কি খেলতেছেন, তাড়াতাড়ি গদি ছাড়েন। অনেক কথা আমরা গ্যালারি থেকে বলছি, ন্যূনতম শ্রদ্ধাবোধ ছিল না আমাদের। ইউনূস ইউনূস বলে বলতাম, ইউনূস স্যারও কেউ বলতাম না, স্যার লাগাইবার দরকারও ছিল না, কারণ নির্বাচন দিতেছে না, আবার ওদিক দিয়া সেন্ট মার্টিন দিয়ে দিতেছে, ওদিক দিয়া করিডোর দিয়ে দিতেছে, পোর্ট দিয়ে দিতেছে, দেশের টাকা পয়সা সব বিদেশে নিয়ে চলে যাইতেছে, গ্রামীণ ব্যাংকের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে নিছে, নিজের মামলা উঠায় ফেলাইছে, সুযোগ সুবিধা আর সুযোগ সুবিধা, মানে পাঁচই আঙ্গুলের ঘি ইউনূস স্যার এটাই করছে। আমরা গ্যালারি থেকে এই ধরনের কথাই বলতাম আর উনি খেলতে খেলতে ওইগুলো শুনতেন। এখন ব্যাপারটা একটু উল্টা হয়ে গেল আমার মনে হয়। আসেন আমরা একটু নিজেরা নিজেরা আলাপ করি কি ঘটতে যাচ্ছে। ধরেন জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যদি আপনি একটা পূর্ণ দৈর্ঘ্য সিনেমা বানাইতে চান, ধরেন 5ই আগস্ট, 24-এর 5ই আগস্ট থেকে নিয়ে আপনি গল্পটা লিখতে শুরু করলেন, একটা টাইমে তো ইন্টারভেল দিতে হবে, বিরতি দিতে হবে না? সেই বিরতিটা কোথায় জানেন? এই যে 25-এর 5ই আগস্টে দক্ষিণ প্লাজায় যে ঘোষণাপত্রটা আসলো জুলাই, এখানে ইন্টারভেল, হ্যাঁ এখানে ইন্টারভেল দিতে হবে। ইন্টারভেলের আগের ঘটনাটা তো আপনারা বুঝাই নিছেন যে এই মানুষটা যোগ্য না। আর ইন্টারভেলের পরের অংশটা, ইন্টারভেলের পরের অংশটা ভাই সেকেন্ড হাফ, সেকেন্ড হাফটা ভাই খুব মজার, হ্যাঁ খুব মজার। এখন আর স্যার কিন্তু ওই মাঠের খেলোয়াড় না, এখন উনি চলে আসছে গ্যালারিতে। ওই যে প্রথম বললাম না একটু রিল্যাক্স, ওই রিল্যাক্সের জায়গায় চলে আসছে। মাঠে খেলতে নামায় দিছে, যারা খেলতে চাইতেছে মাঠে, হ্যাঁ তাদেরকে বলছে ভাই তোরাই খেল, আমি অডিয়েন্স, আমি দর্শক, আমি গ্যালারিতে বসলাম একটু আরাম করি, এবার তোমরা খেলো বাবা, দেখি তোমাদের খেলা দেখি। আর ওই খেলা দেখার জন্যই কিন্তু গ্যালারিতে চলে গেছে। আর গ্যালারিতে কিন্তু সবচেয়ে আগে গেছে কে জানেন? ওই চারজন কক্সবাজারে। হ্যাঁ, ওরা কিন্তু আগেই বুঝা ফেলাইছে যে আমরা ছুটিতে যাই, চলেন। ওইখানে নাকি পিটার হাস আসছে, এটা নিয়ে আমরা অনেক কথা বলছি, আমিও গত ভিডিওতে অনেক কথা বলছি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, পিটার হাস কোথায় আছেন এটা কেউ জানে না। আমেরিকা তো নাই, বাংলাদেশও নাই, পৃথিবীর কোথাও নাই, চাঁদে গেছে যে সে খবরও কারো কাছে নাই। ব্যাপারটা বুঝছেন? যাই হোক, এই চারজনকে শোকজ জারি করা হয়েছে যে তোমরা 24 ঘন্টার মধ্যে জানাও কেন আমাদেরকে না জানায়া কক্সবাজার গেলা। ভাই কক্সবাজার গেছে বেড়াইতে, হ্যাঁ বেড়াইতে গেছে, সার্জিস তো তার ওয়াইফকে নিয়ে গেছে, আবার আমাদের যারা সে কিন্তু তার হাজবেন্ডকে নিয়ে গেছে। রিল্যাক্স রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্সে চলে গেছে। ওই যে একটু আগে আমি বললাম না যে গ্যালারিতে চলে গেছে খেলা দেখার জন্য। ওরা তো ভাই ডিপ স্টেটের সঙ্গে সম্পর্ক ওদের, হাসনাতদের, তাই না? ওরা তো জানে যে লিখিত একটা বক্তব্য আসতেছে, ঘোষণাপত্র আসতেছে দক্ষিণ প্লাজা থেকে, ওটা তো আগেই লেখা হয়েছে। ওইটা কি লেখা হয়েছে ওদের কাছে কি যায় নাই? ওরা আগেই পয়রা ফালাইছে, কারণ ওদের লোকজন তো ডিপ স্টেটে আছে তো ভাই, সরকারের মধ্যে তো আছে, তাই না? আগেই বুঝা ফালাইয়া তাড়াতাড়ি এয়ারপোর্ট যায় প্লেনে উঠা কক্সবাজার, কি ওয়েদার, হায় হায়, রিল্যাক্স মুডে খেলা দেখবে। ইউনূস স্যারও কিন্তু এই ওয়েদারটাকে এখন উপভোগ করবে মনে প্রাণে, কারণ খেলা তো ঘুরে গেছে ভাই। দেখেন এতদিন যারা বলতো ইউনূস স্যার কোনো কামেরই না, অকর্মা, আজকে তারা প্রশংসা করতেছে এবং বলতেছে ইউনূস স্যার গত এক বছর যা কিছু করেছেন খুবই ভালো কাজ করেছেন, এবং উনি যে কথা দিয়েছেন সুন্দর একটি নির্বাচন হবে এবং ওই নির্বাচনে আমরা বাচ্চাদেরকেও সাথে করে নিয়ে যাইতে পারবো। তার মানে কি খুবই একটা সুন্দর নির্বাচন হবে, কোনো ডর ভয় কাজ করবে না। দেখছেন কত প্রশংসা ইউনূস স্যারের। এখন গ্যালারিতে বসে উনি দেখবেন এই খেলা, হায় হায় আমার প্রশংসা করতেছে এখন, এতদিন তো এরা প্রশংসা করে নাই। কিন্তু আবার এখানে একটা ব্যাপার আছে কিন্তু, ওই যে বুদ্ধিজীবী যারা, কিছু বুদ্ধিজীবী আছে না আমাদের এখানে সিনিয়র সিনিয়র সাংবাদিক ভাই বোনেরা, ওরা কিন্তু আবার বলতেছে হুট করে নির্বাচন দিয়া দিল, দক্ষিণ প্লাজায় কিছু বললো না, যমুনায় গিয়ে ডিক্লার দিয়ে দিল, ঘটনা কি? হায় হায়, ওরা কিন্তু আবার ওর মধ্যে কিন্তু খুঁজতেছে, সন্দেহ ঢুকে গেছে, কেন দিল এত তাড়াতাড়ি, না চাইবার আগেই বৃষ্টি মনে হইতাছে। না ভাই, দিছে তো ভাই আপনাদের চাওয়ার কারণে, আপনারা চাইতেছিলেন। গত এক বছর যতবার নির্বাচন নির্বাচন বলা হয়েছে, সমস্ত অডিও ভিডিও কল যদি আমরা একসাথে করি, শুধু নির্বাচন আর নির্বাচন জোড়া দেই, আমার মনে হয় ভাই শুনতে লাগবে এক মাস, এত লম্বা হবে। সবাইটা যদি এক করি, যে আমি এখন বলতেছি যতবার নির্বাচনের কথা, ওগুলো সব জোড়া দিতে হবে, এত লম্বা হবে। সেই নির্বাচনই দিয়ে দিল। এখন স্যার চলে গেল গ্যালারিতে রিল্যাক্স মুডে।
কেন বলতেছি বারবার রিল্যাক্স মুডে জানেন? এর পিছনে অনেক বড় ঘটনা আছে, চাওয়া পাওয়ার ব্যাপার আছে তো ভাই। ডাক্তার শফিকুর রহমান স্যার কি বলছিলেন? হ্যাঁ, আল্লাহ ওনাকে ভালো রাখছেন, উনি হাসপাতালে আছেন, নিশ্চয়ই উনি সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি বাসায় চলে যাবেন, উনার জন্য আমাদের দোয়া থাকবে। কিন্তু উনার কথাটা তো ভুললে হবে না, সেটা তো মনে রাখতে হবে। স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, এই কথা বলে নাই। পিআর সিস্টেম নির্বাচন লাগবে, এই কথা বলে নাই। জুলাই সনদপত্রের ঘোষণা এবং আইনি বৈধতা স্বীকৃতি দিতে হবে, এই কথাও তো বলছে। এখানে স্বীকৃতি দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু নির্বাচন কইরা যারা সরকারে আসবে তাদের হাতেও কিছু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এখন তারা যদি সরকারে আইসা সেই দায়িত্ব পালন করে, আর যদি না করে, এইটা তো বিরাট বড় প্রশ্ন না ভাই? ওই প্রশ্নটা তো এখন সামনে চলে আসবে। নির্বাচন তো কেউ একা একা করতে পারবে না, তাই না? আমি কি একা একা নির্বাচন করতে পারবো? মনে করেন আমার একটা বিরাট দল, আমি একা একা নির্বাচন করতে পারবো? পারবো না, যদি অন্যরা না আসে। এখন যদি জামাত ইসলাম বলে, কারণ ওনারা তো এক কথার মানুষ, ওনারা যেটা চাইছে সেটা তো ভাই অন্যায় চাওয়া না, সেই চাওয়াটা যদি পূরণ না হয় আর ওনারা যদি বলে ভাই ঠিক আছে ভাই আপনারাই নির্বাচন করেন, আমরা নির্বাচন করুন না। আর ওই যে যারা কক্সবাজারে রিল্যাক্সে চলে গেছে, ওরাও যদি বলে ভাই ঠিক আছে ভাই, হায়াত মউত তো আল্লাহর হাতে, আমরাও রিল্যাক্সে চলে গেলাম, আপনারাই নির্বাচন করেন। আর চরমোনাই পীর সাহেব কি বলবে সেটা আমি আর মুখে বলতে চাই না, সেটা আপনারা জানেন, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, যা বলে মুখের উপরে বলে। উনার বলা কথাগুলা একবার কানে নেন, উনার বলা কথাগুলা আর আমি এতক্ষণ যা বললাম সব মিলাইয়া দেখেন। ইনারা যদি বলে, ইসলামিক মাইন্ডের যারা আছে তারা যদি বলে না ভাই আমরা নির্বাচনে এখন যাব না, আমাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত। আবার দেখেন হেফাজত ইসলাম চুপচাপ আছে। দেখেন জুলাই ঘোষণাপত্রের মধ্যে শাপলা হত্যাকাণ্ডের তো কোনো কথা উল্লেখ ছিল না, ছিল কি ভাই? শাপলা হত্যাকাণ্ডের কোনো কথা উল্লেখ নাই, কিন্তু হেফাজত ইসলাম এই নিয়ে কিন্তু কোনো কথা এ পর্যন্ত বলে নাই। আবার দেখেন বিডিআর হত্যাকাণ্ড, সেটারও কোনো উল্লেখ নাই, একেবারেই নীরবতা। অনেক কথাই বলছে ওইখানে, কিন্তু দুজন মহান মানুষের কথা উল্লেখ নাই। যেমন স্বাধীনতা যুদ্ধের সেনাপ্রধান জেনারেল ওসমানী সাহেব, তার কথা তো উল্লেখ নাই। আমাদের পথ প্রদর্শক, এই বাংলার রাজনীতির পথ প্রদর্শক মাওলানা ভাসানীর কথা ওখানে কোনো উল্লেখ
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল নুসরাত নিউজে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।